শালবনীতে বিজেপি কর্মীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শালবনী থানার ভাদুতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাদুতলা এলাকার বাসিন্দা মিঠুন খামরুইয়ের মৃতদেহ আজ সকালে রাস্তার পাশে একটি ব্রিজের নিচ থেকে উদ্ধার হয়। স্থানীয় বিজেপি কর্মী বলে পরিচিত মিঠুন খামরুই। বাড়ির লোকেরা অভিযোগ, তাকে খুন করা হয়েছে। বাড়ির লোকের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। তবে কী কারণে খুন তা পরিষ্কার নয় কারো কাছে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে। নির্দিষ্ট অভিযোগ পেলেই পুলিশ পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করবে বলে জানা যাচ্ছে। যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তাদের কর্মীকে খুন করা হয়েছে। উল্লেখ্য, ভাদুতলা এলাকায় গতকাল একটি মেলা ছিল, সেখানেই এই মিঠুন খামরুই গিয়েছিলেন এবং তারপর রাতে আর বাড়ি ফেরেননি। আজ সকালে ব্রিজের নিচ থেকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতের ছেলের বক্তব্য, তার বাবাকে মেরে ফেলা হয়েছে। পুরো বিষয়ের তদন্ত দাবি করেছে মৃতের পরিবার। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাদের বিজেপি কর্মীকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে, পুরো বিষয়টি নিয়ে তদন্ত চলছে। নির্দিষ্ট অভিযোগ পেলে তার উপর তদন্ত শুরু হবে।
আর বলতে তো পারবো না, যাই হোক পুলিশ এসেছিলেন, পুলিশ এসে বডি নিয়ে গেছে। পুলিশ তার তদন্ত অবশ্যই করবে, যদি খুন হয়ে থাকে তার পুলিশ প্রশাসন আছে তার জন্য। আর আমি বলবো এটা রাজনীতিও নয়, আর এটা হচ্ছে ছেলেটা অল্প স্বল্প নেশা করতো, বলবো না যে না করে না। কালকে এটা আমাদের কর্ণগড়েতে মেলাও ছিল, সেই মেলার উৎসবে বা যাই হোক একটা ঘটনা তো ঘটেছে, ছেলেটা মারা গেছে, তার জন্য আমরা সবাই দুঃখ। ছেলেটা খুব ভালো ছিল, ছেলেটা খারাপ ছিল, ছেলেটার মধ্যে কোনো রাজনীতির রং ছিল না। যিনি মারা গেলেন তিনি মধ্যে কোনো রাজনীতির রং ছিল না।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম প্রিয়াঙ্কা চক্রবর্তী, আমি 10 নম্বর অঞ্চলের উপপ্রধান।
কি
ঘটনা বলতে কালকে কর্ণগড়ে 14 তারিখে একটি মেলা হয়। এখন পরিস্থিতি যেটা আমরা বুঝতে পারলাম এইখানে, যেহেতু আমি আমার যে ধারণা, আমি বিজেপি পার্টির শালবনী দক্ষিণ মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট, মেদিনীপুর 4 নম্বর বিধানসভা মণ্ডলের। বিষয়টা হচ্ছে কালকে 14 তারিখ মেলা গেছে, স্পটে এসে আমি বডিটা যেভাবে দেখলাম, যে বডিটা যদি উপর থেকে ফেলা হতো কি ও যদি মদ খেয়ে পড়ে যেত তাহলে কিন্তু বডিটা ছেতরা হয়ে যেত, কেননা নিচে পুরো পাথর, আপনারাও সবাই দেখেছেন, পুলিশ প্রশাসন আসছিল ওনারাও দেখেছেন। যেভাবে একটা কালভার্টের সাথে পাটা লাগানোভাবে সুই করানো হয়েছে, এটা আমাদের ডাউট, এটা পরিকল্পিতভাবে এটাকে মার্ডার করা হয়েছে।
এই অবস্থায় কি চাইছেন?
এ অবস্থায় আমরা চাইছি প্রশাসন সঠিকভাবে তদন্ত করে যাতে তার সুব্যবস্থা নেওয়া হয়, এটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন এনারা?
কে ওই ছেলে মিঠুন খামরে যিনি, তিনি হচ্ছেন আমার ভারতীয় জনতা পার্টির একজন কর্মী।
এনারা? হুম। আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Gopal Midya, village post Karnagarh, PS Salboni এবং শালবনী দক্ষিণ শালবনী 4 নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
কি করে ঘটনাটা ঘটলো?
ঘটনা মেলায় এসেছে, এবার কী হয়েছে তো আমরা তো জানি না। সন্দেহ তো কিছু সন্দেহ নাই। যার সঙ্গে সঙ্গে মদ খেয়েছে তারাই তর্কাতর্কি করে এরকম ফেলে ফেলেছে না কী হয়েছে সেটা তো বলতে হবে। হুম।
কি চাইছেন এই অবস্থা?
তদন্ত করা হোক।
তার
আছে।
আপনার নাম?
আমার নাম সবি।
কি?
খামরুই।
বাড়ি?
বাড়ি এই তো কর্ণগড়ে।
আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha. আরামবাগ মহকুমা সহ অন্যান্য এলাকার খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা Bangla Disha.